আসসালামু আলাইকুম। ইজি রান্নাঘর থেকে সকলকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, ভুড়ি ভুনা। নিয়ে নিলাম আমরা ভুড়ি। এটা হচ্ছে গরুর ভুড়ি, অনেকে হচ্ছে খাসির ভুড়ি দিয়েও করতে পারেন। ভুড়িগুলোকে আমরা সিদ্ধ করে নিলাম হলুদ দিয়ে। আধা ঘন্টার মতো সিদ্ধ করেছি হলুদ দিয়ে। এতে করে সিদ্ধর কারণে ভুঁড়ির যে একটা উটকো গন্ধ থাকে, গন্ধটা চলে যায়। চুলায় প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। আমরা ভুঁড়িটা রান্নার জন্য সাদা তেল ব্যবহার করব। দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, অ্যাড করব লবঙ্গ, তিন চারটা গোলমরিচ, সাদা গোলমরিচ ব্যবহার করব। এখন একটু মশলাগুলোকে ভেজে নেব। যখন আপনি মশলাটা ভাজবেন একটা সুন্দর একটা ফ্লেভার বের হবে, এটা আসলে ভালো লাগে। মশলাগুলোর একটা অসাধারণ তেলের মিশ্রণের একটা সুন্দর গন্ধ। এখন আমরা দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। আমরা হাফ কাপ পরিমাণ দিয়েছি, যেহেতু আমাদের ভুঁড়ির পরিমাণটা কম ছিল ওই অনুযায়ী দিয়েছি। আর ভুঁড়িটা সিদ্ধ করে নিয়েছি আমরা। সিদ্ধ করার কারণে চর্বির পরিমাণটা অনেকটাই কমে গেছে। সিদ্ধ করে আমরা ছেঁকে নিয়েছিলাম, ভুঁড়ির যে চর্বি ছিল অনেকটাই চলে গেছে, তো যার কারণে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমরা। যদি কেউ তেলটা কম খেতে চান একটু কম দিতে পারেন বা স্কিপ করতে পারেন, তেলের পরিমাণটা খেয়াল রাখবেন। দিয়ে দিচ্ছি আমরা রসুন বাটা। রসুন বাটা দেড় চা চামচ পরিমাণ দিয়েছি আমরা। এখানে আমাদের আটশো গ্রামের মধ্যে ভুঁড়ি রয়েছে। দিয়ে দিলাম আদা বাটা, এটাও দেড় চা চামচ পরিমাণ দিয়েছি। এখন খুব ভালোভাবে নেড়ে নিব এবং মশলাটা যাতে মিক্স হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও আমরা এক চা চামচ পরিমাণ দিলেই হবে। মরিচের গুঁড়ো, এটা হচ্ছে ঝালমরিচের গুঁড়ো, এটাকে আমরা দেড় চামচ পরিমাণ দিয়েছি, চা চামচ। খুব ভালোভাবে নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিলেই হবে। দিয়ে দিব আমরা জিরার গুঁড়ো, এটাও আমরা এক চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিলাম, লবণটা স্বাদ মতো। আমরা যেহেতু ভুঁড়ি যখন সিদ্ধ করেছি তার মধ্যে লবণ মিক্স করেছিলাম, তো এই জন্য আমরা ওই পরিমাণ অনুযায়ী দিলাম। এখন আমরা সিদ্ধ করা ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি।
এখন এটাকে খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে একবারে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানোর পরে ঢেকে দিতে হবে। তো আমরা একটু নেড়ে নিচ্ছি যাতে মশলার সাথে ভুড়িগুলো একদম মিশে যায়। এখন ঢেকে দিলাম। তো ভুড়ির কিন্তু আসলে উপকারিতা আছে অনেক। আমরা আসলে অনেকেই ভুড়ি পছন্দ করে না, অনেকেই খায় না। তো ভুড়ির সবথেকে বড় যে উপকারিতা সেটা হচ্ছে ভুড়ি ওজন কমাতে কিন্তু সাহায্য করে। উচ্চ প্রোটিনযুক্ত খাবার হওয়ার কারণে ক্ষুধা নিয়ন্ত্রণ করে। আর ক্ষুধা নিয়ন্ত্রণ হলে যখন আমাদের মুখ যখন বন্ধ থাকবে তখন এমনিতেই ওজন কমতে শুরু করবে। মূলত আমাদের সবথেকে বেশি ওজনই তো হয় খাওয়ায়। বিশেষ করে যখন আপনার ক্ষুধা থাকবে না তখন ওজন কমা শুরু হবে। তো আমরা একটু নেড়ে চেড়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমরা কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি, এখানে যা ছিল এটাই। এখন আমরা দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যখন আমরা কষাবো কোনোই পানি অ্যাড করিনি, প্রায় আধা ঘন্টার মতো আমরা কষিয়ে নিয়েছিলাম। এখন আমরা দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম, এটা দিয়েই হয়ে যাবে। আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে লেগে না যায় নিচে। আমরা দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা আস্ত দেব, আর দিয়ে দিলাম একটা রসুন। রসুনটা দিলে হয় কি, রসুনটা অনেকটা ভালো লাগে। মাংস রান্নার সময় রসুন এভাবেই দিয়ে দিই আস্ত। তো আপনারা যদি গোটা রসুনটা দেন দিতে পারেন, এটা খেতে ভালো লাগে। একটু নেড়ে নেব এবং বারবার একটু নেড়ে দেখতে হবে যেন নিচে লেগে না যায়, কারণ হচ্ছে এটার একটা লেগে যাওয়ার প্রবণতা থাকে। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেব এটা হাফ চা চামচ পরিমাণ দিলেই হবে। আর দিয়ে দেব ভাজা গরম মশলার গুঁড়ো, এটাও হাফ চা চামচ পরিমাণ দিলেই হবে। এতে করে স্বাদটা বাড়ে। আমাদের ভুড়ি অলমোস্ট হয়ে আসছে, আমরা আরেকটু দেখব, দেখে নাড়াচাড়া দিয়ে উঠিয়ে নেব। ভুড়ি কিন্তু হাড় এবং পেশি শক্তিশালী করে, অ্যানিমিয়া প্রতিরোধে কিন্তু সাহায্য করে, এটাও কিন্তু ভুঁড়ির গুণাগুণ। তো বাজারে দেখবেন যে এখন হচ্ছে একবারে পরিষ্কার করা ভুঁড়ি কিনতে পাওয়া যায়, আপনারা অনলাইনে অর্ডার করলে পেয়ে যাবেন।
হয়ে গেছে আমাদের ভুড়ি রান্না, এখন আমরা নামিয়ে নিব। দেখেন কালারটা আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। আসলে ভুড়ির কালারটা এরকম না হলে হয় না, ভুড়ি যদি ভুড়ির মতো না হয় তাহলে কিন্তু কালারটা দেখেই বোঝা যায় ভুড়ি রান্না কেমন হয়েছে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর নেক্সটে যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন কমেন্টস করে। কমেন্টসে সবসময় আমি থাকি এবং আপনাদের কমেন্টসগুলো দেখি। ধন্যবাদ সকলকে।